শুরুতেই জানিয়ে দেব গাজার যোদ্ধাদের নতুন প্রধানকে হত্যার অঙ্গীকার ইসরায়েলের। জানিয়ে দেব ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ এবং মার্কিন 2 ডেস্ট্রয়ারে হামলা চালালো ইয়েমেন। জানিয়ে দেব হানিয়ার পুরো হত্যার দায় ইসরায়েলের, বলছে OIC। এদিকে ডোনাল্ড ট্রাম্প হারলে ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণ হবে না, বলছে জো বাইডেন। সর্বশেষ জানিয়ে দেব হামাস নেতার হত্যাকাণ্ড জঘন্য অপরাধ, ইরানের সার্বভৌমত্বের লঙ্ঘন।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
গাজার যোদ্ধাদের নতুন প্রধানকে হত্যার অঙ্গীকার করছে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার নতুন প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে হত্যার অঙ্গীকার করছে ইসরায়েল। ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হারজি হাবেলি এক সংবাদ সম্মেলনে এই অঙ্গীকার করেন। হারজি বলেন, ইয়াহিয়াকে খুঁজে বের করে হত্যা করা হবে। হামাস যেন অন্য কোনো নেতা নির্বাচন করে নাই, এমনকি ইয়াহিয়াকে বহিষ্কার করতে হামাসের উপর চাপ দিচ্ছে বলেও জানান তিনি। এছাড়া ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়েব গ্যালান্ট ভিন্ন এক অনুষ্ঠানে একই ইঙ্গিত দিয়েছেন। ফক্স নিউজের প্রতিবেদনে বলা হয়, গত বছরের 7 অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামলার পরিকল্পনাকারী ছিলেন ইয়াহিয়া সিনওয়ার। আইডিএফ এমনটি বিশ্বাস করে। এর প্রমাণ হিসেবে তাদের কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে। ইসরায়েলের বিপক্ষে হামলা জোরদার যোদ্ধা তৈরি, গাজা সীমান্ত অস্থিতিশীলতা ছড়িয়ে দেওয়ার জন্য আগে থেকেই ইয়াহিয়া সিনওয়ার কালো তালিকাভুক্ত ছিলেন। এবার ইয়াহিয়াকে প্রধান নেতা মনোনীত করায় তাকে শাস্তি দিতে নতুন করে ভাবছে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেন, ইয়াহিয়া সিনওয়ারের জন্য শুধু একটা জায়গা আছে, নিহত মোহাম্মদ দেইফ এবং 7 অক্টোবরের বাকি সন্ত্রাসীদের পাশেই তিনি থাকবেন, অর্থাৎ তাকে হত্যা করায় কবরে পাঠানো হবে। তিনি আরও বলেন, ইয়াহিয়া সন্ত্রাসী, তিনি 7 অক্টোবর নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে। এদিকে আত্মরক্ষার জন্য ইসরায়েল যুদ্ধ করছে বলেও আবারও মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, ইসরায়েল আত্মরক্ষায় বদ্ধপরিকর, আমরা নিজেদের রক্ষা ও পাল্টা আক্রমণের জন্য প্রস্তুত। প্রসঙ্গত, মঙ্গলবার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনায় গাজায় যোদ্ধাদের মধ্যে শোক বিরাজ করছিল। তবে হানিয়াকে দাফনের পর তার দলকে আরও শক্তিশালী করার তাগিদ অনুভব করে তারা। এরই অংশ হিসেবে হামাসের সামরিক শাখার কাসামস ব্রিগেডের দায়িত্বে থাকা সিনওয়ারকে মনোনীত করেন শীর্ষ নেতারা। বিশ্লেষকরা বলছেন, সামরিক শাখার নেতাকে হামাসের প্রধান করা গুরুত্ববহ, যা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার বার্তা দেয়। হয়তো দখলদারদের বিরুদ্ধে সামরিক অভিযান জোরদারের পরিকল্পনাও রয়েছে। এছাড়া এবার সামরিক শাখা ও মাঠ পর্যায়ের যোদ্ধাদের রাজনৈতিক শাখা বোঝাপড়া ভালো হবে।
এদিকে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ এবং মার্কিন দুই ডেস্ট্রয়ার হামলা চালালো ইয়েমেন। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলনের সমর্থিত সামরিক বাহিনী জানিয়েছে, লোহিত সাগরে তারা ইহুদিবাদী ইসরায়েল সংশ্লিষ্ট একটি জাহাজ এবং দুটি আমেরিকান ডেস্ট্রয়ারে হামলা চালিয়েছে। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল এক বিবৃতিতে এই হামলার ঘোষণা দিয়েছিলেন। এসব হামলায় ক্ষেপণাস্ত্র, ড্রোন ব্যবহার করা হয়েছে বলে জানান তিনি। জেনারেল সারি বলেন, ইউএসএস ডেস্ট্রয়ার কোল এবং ইউএসএস লেসেনের উপর ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়। তিনি জানান, ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ইউনিট, ড্রোন ইউনিট এবং নেভাল ফোর্স সম্মিলিতভাবে এসব হামলার অংশ নেয়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল গত 10 মাস ধরে যে বর্বরোচিত আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে, তার প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে বলে জানান ইয়াহিয়া জেনারেল সারি। এদিকে ইসমাইল হানিয়ার হত্যার পুরোদায় ইসরায়েলের বলছে ওআইসি। হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকেই দায়ী করেছে ইসলামী সহযোগী সংস্থা ওআইসি। সম্প্রতি তেহরানে গুপ্ত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ইসমাইল হানিয়া। তারপর থেকেই মধ্যপ্রাচ্যে উত্তেজনা বিরাজ করছে। সৌদি আরবের বিশেষ বৈঠকের পর ওআইসির বিবৃতি জানায়, তারা এই জন্য জঘন্য হামলার জন্য সম্পূর্ণরূপে ইসরায়েলকে দায়ী করছে। সংস্থাটি ওই হামলাকে ইরানের সার্বভৌমত্বের গুরুতর লঙ্ঘন বলেও আখ্যায়িত করেছেন। ওআইসি সভাপতি দেশ গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী মামদৌ তানকারার আশঙ্কা, হানিয়া জঘন্য ও গুপ্ত হত্যা এবং চলমান গাজা যুদ্ধের কারণে আঞ্চলিক সংঘাত শুরু হয়ে যেতে পারে। তিনি বলেন, ইরানে ইসরায়েলের হামলাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার কোনো সুযোগ নেই। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া গত সপ্তাহে ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে যান। সেখানে তিনি গুপ্ত হত্যার শিকার হয়েছেন। ইরান এই ঘটনায় ইসরায়েলকে দায়ী করে কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছেন। লেবানন ও হামাস সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ হানিয়ার হত্যার প্রতিক্রিয়া দেখাতে শুরু করেছেন। এদিকে ডোনাল্ড ট্রাম্প হারলে ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণ হবে না বলছে জো বাইডেন। নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ট্রাম্প যদি হেরে যায়, তাহলে জানুয়ারিতে নতুন প্রেসিডেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া সম্পূর্ণ শান্তিপূর্ণ হবে না, এমনটি আশা করছেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে জো বাইডেন বলেন, ট্রাম্প যদি পরাজিত হন, আমি কোনোভাবেই ভরসা পাচ্ছি না যে ক্ষমতা হস্তান্তর পর্বটি শান্তিপূর্ণ হবে। শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের ব্যাপারে আমি একেবারেই নিশ্চিত হতে পারছি না। প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী প্রার্থীর ক্ষমতা গ্রহণের পর্বটি শান্তিপূর্ণ হবে কিনা এমন প্রশ্নের জবাবে বাইডেন অতীত আচরণের আলোকে গভীর হতাশা ব্যক্ত করে এমন অভিমত পোষণ করেছেন। বাইডেন উল্লেখ করেন, ট্রাম্প যা বলেছেন তা করবেন বলেই প্রকাশ্যে হুঙ্কার দিয়েছেন, তবে আমরা তাকে গুরুত্ব দেইনি, যদিও তিনি করবেন বলেই বলেছেন।
যদি আমরা পরাজিত হই তবে রক্তগঙ্গা বয়ে যাবে। উল্লেখ্য, গত মার্চে নির্বাচনী সমাবেশে হুঙ্কার দিয়েছিলেন রক্তগঙ্গা বয়ে দেওয়ার। নির্বাচনে যদি ট্রাম্প জয়ী হতে না পারেন তাহলে রক্তপাতের কথা বলেছেন। সে সময় ট্রাম্প বিদেশি আগ্রাসী তৎপরতা থেকে যুক্তরাষ্ট্রের মোটর শিল্পকে রক্ষার্থে করণীয় সম্পর্কে আলোচনাকালে ট্রাম্প এই হুঙ্কার দিয়েছিলেন। পরে রিপাবলিকান নীতি নির্ধারকরা ট্রাম্পকে এমন মন্তব্য করা ঠিক হয়নি বলে জানালে ট্রাম্প তার বক্তব্যের ব্যাখ্যায় জানান, তিনি মোটর শিল্পকে বিদেশি কোম্পানির ছোবল থেকে রক্ষার্থে ওই কথা বলেছিলেন। এদিকে হামাস নেতা হত্যাকাণ্ড জঘন্য অপরাধ, ইরানের সার্বভৌমত্বের লঙ্ঘন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের কঠোর নিন্দা জানিয়েছে ইসলামী সহযোগী সংস্থা OIC। সংস্থাটি বলেছে, ইরানের রাজধানী তেহরানে এই হত্যাকাণ্ড সংগঠিত করার মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েল তার অপরাধ ও নৃশংসতা নতুন করে গড়ে তুলেছে। গতকাল সৌদি আরবের বন্দরনগরী জেদ্দায় ৫৭ জাতির বিশেষ অধিবেশনের পর এক বিবৃতিতে এসব কথা বলেছে OIC। এতে বলা হয়, অবৈধ দখলদার ইহুদিবাদী ইসরায়েল ইসমাইল হানিয়ার ঘৃণ্য হত্যাকাণ্ডের জন্য সম্পূর্ণভাবে দায়ী। সংস্থার বিবৃতিতে হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়েছে, দখলদার ইসরায়েল চলমান অপরাধযজ্ঞের কারণে আঞ্চলিক নিরাপত্তা এবং স্থিতিশীলতা হুমকির মুখে। এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে অনুরোধ জানিয়েছে OIC। একই ধরনের বক্তব্য দিয়েছে সৌদি আরবের উপপররাষ্ট্রমন্ত্রী ওয়ালিদ আল খেরেজি। তিনি বলেছেন, হানিয়ার হত্যাকাণ্ড ইরানের সার্বভৌমত্বের সুস্পষ্ট লঙ্ঘন। অন্যদিকে ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী পূর্বাঞ্চলীয় কমান্ডের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর কার্যক্রম শুরু করেছে। বাহিনীর commander brigadier general Ali Reza Sabahifard. পূর্ব সীমান্তের নিরাপত্তা জোরদার করার জন্য যে সমস্ত অস্ত্র মোতায়েন করা হয়েছে তার মধ্যে রয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র, রাডার, ড্রোন ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। ইরানি প্রযুক্তিতে তৈরি করা যে সমস্ত অস্ত্র মোতায়েন করা হয়েছে তার প্রশংসা করে কমান্ডার সাবাহিফার্দ বলেন, দেশের বিশেষজ্ঞরা অভ্যন্তরীণভাবে এইসব সামরিক সরঞ্জাম তৈরি করছেন। তিনি বলেন, নানা রকমের উদীয়মান হুমকির মুখে বিমান প্রতিরক্ষা বাহিনী পূর্বাঞ্চলীয় কমান্ডে এসব অস্ত্র মোতায়েন করছে।